রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত করা হবে এবং রুয়েট ভর্তি পরীক্ষায় কাট মার্কস কত হতে পারে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে। বিশেষ তথ্য, রেজাল্ট এবং কাট মার্কস। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দায়ে 19,000 শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হয়েছিল। তবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সর্বমোট আসন সংখ্যা 1235। তবে প্রতিটি আসনে লড়েছেন 15 জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 22শে জানুয়ারি। এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত। আর্কিটেকচার ডিপার্টমেন্টের অঙ্কন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে দুপুর 12টা 15 থেকে 1টা 15 পর্যন্ত। তবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেখানে সাবজেক্ট রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং 180টি আসন সংখ্যা রয়েছে, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, আর্কিটেকচার ডিপার্টমেন্টে 30টি আসন সংখ্যা রয়েছে, বিল্ডিং ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেখানে 4টি সাবজেক্ট রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং 180টি আসন সংখ্যা রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 180টি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেখানে সাবজেক্ট রয়েছে 6টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 180টি আসন সংখ্যা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, সিরামিক অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে। তবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 400 মার্কের। তার মধ্যে যে সকল শিক্ষার্থী 300+ পয়েন্ট নিতে পারবে সে সকল শিক্ষার্থীরা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো একটি সাবজেক্টে উত্তীর্ণ বা একটি সাবজেক্টেতে ভর্তি হতে পারবে। অর্থাৎ রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক গ্রুপ থেকে যে সকল শিক্ষার্থী 400 মার্কের মধ্যে 300 মার্কস পেয়েছে বা পাবে সেই সকল শিক্ষার্থীরা যে কোনো একটি সাবজেক্ট অন্তর্ভুক্ত হবে। এবং আর্কিটেকচার ডিপার্টমেন্টের অঙ্কন পরীক্ষায় শিক্ষার্থীদের টোটাল 600 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
যেখানে কাট মার্কস বিবেচনা করা হয় অঙ্কন পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ অঙ্কন পরীক্ষায় যে সকল শিক্ষার্থী বেশি মার্কস উঠাতে পারবে সেই সকল শিক্ষার্থীরা 200 মার্কের মধ্যে যে সকল শিক্ষার্থী বেশি মার্কস উঠাতে পারবে সেই সকল শিক্ষার্থীরাই একটি সাবজেক্ট পাবে, সরি আর্কিটেকচার ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। এবং 2025-26 শিক্ষাবর্ষের সাবজেক্ট উইশ, মেরিট উইশ, কে কোন সাবজেক্ট পাবে সেই সংক্রান্ত বিস্তারিত পরবর্তীতে তোমাদের কাছে অ্যানালাইসিস করে আপডেট দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। সর্বশেষ রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে আগামী 6 ফেব্রুয়ারি 2026।